আপনার মোবাইলটা কি স্লো হয়ে গেছে? তাহলে আপনি এখনই মোবাইলটিকে রিসেট করে নতুনের মতো করে নিতে পারেন। এর জন্য আপনাকে একটি সেটিং করে নিতে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে সেটিংটি করতে হয়। এর জন্য আপনাকে আপনার মোবাইলের সেটিং অপশনটিতে চলে যেতে হবে। এরপরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাবেন। এরপরে সিস্টেম অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আমরা রিসেট অপশনটিতে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা ফোনটিকে রিসেট করতে চাইলে erase all data factory reset এটাতে ক্লিক করব। তবে একটি কথা মনে রাখতে হবে, আপনার মোবাইলে যা কিছু থাকবে ফোন মেমোরিতে সব ডিলিট হয়ে যাবে বা সব রিমুভ হয়ে যাবে। এভাবেই আপনি আপনার মোবাইলটিকে রিসেট করে নিতে পারেন এবং নতুনের মতন সুপার ফাস্ট করে নিতে পারেন।